ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি দুপুরে রান্না বান্না নিয়ে। তো দেখো, আজকে রান্না করব মুগের ডাল। আর মুগের ডাল মানেই আলু পোস্ত হলে খুব ভালো হয়। আর ভাবছি কিছু একটা ভেজে নেব। চালটা ভিজিয়ে রেখেছি, আলুও কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর পোস্তের জন্য আমি দেখো এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বের করেছি। পেঁয়াজটা কেটেছি, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেবো। আর এখানে রয়েছে পোস্ত আর চার মগজ। তো প্রথমে আমি কড়াইতে আলুটা দিয়ে দেবো, একটু ভাপিয়ে নেব। তো আলু ভাপানো হয়ে গেছে, তো আমি ছেঁকে নিলাম একটা ঝুড়িতে করে। আর আলু ভাপাতে দিয়ে আমি অ্যাকচুয়ালি মশলাটা করেও নিয়েছি। তারপরে আবার কড়াই পরিষ্কার করে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর পেঁয়াজ। দেওয়ার পর তারপর একটু নেড়ে চেড়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে তারপরে আমি ভাপানো আলুটা দিয়ে দেবো। ভাপানো আলুটা দেওয়ার পর বেশ কিছুটা সময় ধরে কষবো, যাতে ভাজা ভাজা হয় ভালো করে। আর এদিকে খেয়াল রাখতে হবে যে ভেঙে না যায়। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। আর আজকে পোস্ততে আমি হলুদ দেব না, সাদা আলুর পোস্ত করব। তো লবণ দেওয়ার পর আরেকটু নেড়ে চেড়ে তারপরে এদিকে দেখো আমি ভাতের জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, তো চাল দিয়ে দিলাম। আর এদিকে আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার কি করব, শিল ধোয়ার যে জলটা সেটা প্রথমে আমি দিয়ে দেবো, যাতে কড়াইতে না লেগে যায়। তারপরে ওই পোস্ত বাটাটা ভালো করে জলে গুলে নেব। নেওয়ার পর তারপরে আমি দিয়ে দেবো, আর একটুখানি বাটি ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। আর যেহেতু আলুটা ভাপানো ভাজা হয়ে এসছে, তাই খুব বেশি সময় লাগবে না, তাই জলটা কম দিলাম। তো একেবারে শুকনো শুকনো হয়ে যাবে, আর তারপরে আমি নামিয়ে নেব। তো এদিকে দেখো আমার ডালটা এর আগে আমি করে নিয়েছি। আর ভাবছি কি ভাজবো, পটল আছে, বেগুন আছে, তাই ভাবছি পটলও ভেজে নেব। আর তরকারিটা প্রায় হয়ে এসছে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো। ভাতটাও হয়ে এসছে, এবার নামিয়ে নেব। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা।